লোকজন আসতো, বারবার করে ফলো করলাম জিনিসগুলো, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে বাইরে থেকে, তখন তারা বলতো যে আমাদের রিলেটিভের। এবার পাড়ার মধ্যে একটা অসঙ্গত কিছু ঘটলে তো সেটা তো বোঝাই যায়। সেই পরিপ্রেক্ষিতে একটা টাইমে আমরা কাউন্সিলরকে জানাই, তারপরে থানাতেও জানাই, মার্চ পিটিশন দেওয়া হয় সবার, কারণ সবার চোখে যেহেতু জিনিসটা খারাপ লাগছে, সে দৃষ্টি দৃষ্টিকটু লাগছে, সেটাও থানাতে জানানো হয়েছে, বাড়ির মালিককে কনফার্ম করা হয়েছে।
মেয়েটার হা মানে হাঁটা চলা বা মাটার বিহেভিয়ার ঠিক ভাল লাগতো না। মা মাটা বিশেষ করে তো চুরি করতো পাড়ায়, এরোর বাড়িতে রাত্রে ঢুকে যেত, দিনে ঢুকতো, মানে কোনো ব্যাপারই না। মেয়ে বলেছে, আমি বলেছিলাম যে তোমার মা এরকম করে কেন, লোকের বাড়িতে বিনা পারমিশনে ঢুকবে? মা মেয়ে বলেছিল যে আমার মা সাইকো পেশেন্ট। আজ সাইকো পেশেন্ট বললে হলো? তাহলে তোমার মাকে তোমার ঘরে রেখে দাও।
সিসিটিভি দেখাচ্ছি আপনাদের, সেখানে ধরা পড়ছে ভ্যানে করে ট্রলি তুলে নিয়ে আসা হচ্ছে। আর এই কাণ্ডে এবার ট্যাক্সিতে নিয়ে আসা হয় আহিরিটোলাতে দেহ। আর সেই ট্যাক্সির এক্সক্লুসিভ সিসিটিভি ফুটেজ আমাদের হাতে, অর্থাৎ জি চব্বিশ ঘন্টার হাতে দেখাচ্ছি। দেখুন, আহিরিটোলা কাণ্ডে ট্যাক্সির মালিক যিনি, তিনি কলকাতার বাসিন্দা, ঘটনা সম্পর্কে কিছুই জানেন না বলে বলা হচ্ছে ট্যাক্সি চালকের তরফ থেকে। আর ব্যাগে যে দেহ ছিল সেই ব্যাগে দেহ থাকার কথাও জানতেন না ট্যাক্সি চালকের, এমনই দাবি। দেখুন, এই ট্যাক্সি করেই দেহ আনা হয়, সেই ট্যাক্সি দেখাচ্ছি আপনাদের। এই সেই ট্যাক্সি, এই সেই গাড়ি যাতে করে নিয়ে আসা হয় দেহ, সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। ট্রলির মধ্যে দেহ ছিল, প্রথমে ভ্যানে করে নিয়ে আসা হয় দোলতলা মোড় পর্যন্ত এবং তারপর এই ট্যাক্সি করে দেহ নিয়ে আসা হয়।
দোলতলা মোড়ের সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে পাঁচটা উনপঞ্চাশ নাগাদ রাস্তা পারাপার করছেন ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ, এবং রাস্তা পার হতে এগারো সেকেন্ড তাদের সময় লেগেছে। ছটা এক নাগাদ তারা রাস্তা পার হন এবং সেখান থেকে একটি ট্যাক্সি নেন, যে ট্যাক্সির ছবি আমরা চিত্র সাংবাদিক শুভ্র ঘোষ দেখাচ্ছেন, W B two five F six one eight one. এই ট্যাক্সি চেপে সরাসরি তারা পৌঁছে যান আহিরিটোলায় গঙ্গার ঘাটে, এবং তার আগে বেশ কয়েকটি ঘাট তারা পরিদর্শন করেন, কারণ মানুষের নজর এড়ানোর জন্য তারা বিভিন্ন জায়গা খোঁজেন যাতে করে একেবারে এই দেহটি লোপাট করা যায়। এই ট্যাক্সিটি বর্তমানে ইতিমধ্যেই যে মধ্যমগ্রাম গ্রামীণ হাসপাতাল রয়েছে সেখানে এই ট্যাক্সিটি রাখা হচ্ছে। অর্থাৎ দুটি জায়গায়, প্রত্যেকটি জায়গায় মানুষের নজর এড়ানো, পুলিশের নজর এড়ানোর চেষ্টা করেছিল আরতি ঘোষ এবং ফাল্গুনী ঘোষ দেহটি নিয়ে যাওয়ার সময়। আর এই ট্যাক্সির যে ডিকি রয়েছে সেই ডিকির মধ্যে
নজর কাড়া পাঁচ নিবেদন করলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ।
আর এই ফাল্গুনী ঘোষ, আরতি ঘোষের যারা পড়শি রয়েছে তারা কি বলছেন শোনাবো।
যতদিন ধরে ভাড়া আছে ততদিন ধরে চিনতাম।
কতদিন ধরে লাস্ট কবে দেখেছেন?
লাস্ট আমি কালকে দেখেছি, প্রায় বছর খানেক হয়ে গেল।
এটা ভাড়া আছে কতদিন ধরে?
মালিক বলে এখানে থাকে না।
এই মামেই ভাড়া থাকে?
হ্যাঁ, মা আমি ভাড়া থাকতো, কিন্তু এদের রেপুটেশন খারাপ।
অপরিচিত কোনো রেপুটেশন খারাপ বলতে কি হবে?
শুনতে।
লক্ষ্য ছাব্বিশের ভোট, কাল নেতাজি ইন্ডোরে জোড়া ফুলের মেগা বৈঠক, রণকৌশল ঠিক করে দেবেন তৃণমূল নেত্রী। মূল মঞ্চের ব্যাকড্রপে শুধুই মমতার ছবি। কলকাতা পুরসভায় ছুটি বিতর্ক, বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদে দুদিন ছুটি। তড়িঘড়ি শোকজ শিক্ষা বিভাগের চিফ ম্যানেজারকে প্রত্যাহার নোটিশ, ঘটনায় তো বিজেপির। শহরে মেট্রো সম্প্রসারণে জমি জট, সুর নরম করে রাজ্যকে চিঠি মেট্রো নির্মাণ সংস্থা। বদল নকশা মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প উল্লেখ চিঠিতে। বডিগার্ডস লাইনে জমি ছেড়ে জমির আবেদন। আহিরিটোলা কাণ্ডে হাড়হিম তথ্য, পিসি শাশুড়ির মাথায় ইট দিয়ে মেরে খুন। সুমিতার পা কাটা হয় বটে দিয়ে, বাটের আঘাতে বাদ দেওয়া হয় হাড়, পরে পুকুরে ফেলা হয় খুনের অস্ত্র। পরিকল্পনা করেই মধ্যমগ্রামে খুন, দেহ কোথায় ফেলা হবে? বাড়িতেই দেহ রেখে কলকাতায় রেকি, পচা গন্ধ ঢাকতে বিশেষ কেমিক্যাল স্প্রে। তদন্ত করবে মধ্যমগ্রাম থানা, মা মেয়ের জামিনের আর্জি খারিজ। আহিরিটোলা কাণ্ডে আরো তথ্য, পিসি শাশুড়ি সুমিতাকে একাই খুন করে ফাল্গুনী। বাড়িতে রাতে লোক আসা নিয়ে ঝগড়ার সূত্রপাত, আর্থিক বিবাদেরও জেরে খুন। পানাগড়ে সুতন্দ্রার মৃত্যুতে জলে মূল অভিযুক্ত অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু। আটচল্লিশ ঘন্টা পর বর্ধমান থেকে জলে বাবলু যাদব। ঘাতক লরির চালকের আসনে ছিলেন বাবলু।
এক ঝলকে নিবেদন করলেন।
Elegant Steel, India's number one Q S T bar, দেশের ভরসা।
নমস্কার, দেখছেন জেলা চব্বিশ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সম্প্রতি। যে খবরের দিকে নজর রাখবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংঘর্ষ, নতুন রাজনৈতিক দল ঘোষণার আগেই উত্তেজনা, ছাত্র দলের দুই পক্ষের মধ্যে তুমুল মারপিট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংঘর্ষ, নতুন রাজনৈতিক দল ঘোষণার আগেই উত্তেজনা, ছাত্র দলের দুই পক্ষের তুমুল মারপিট।
সরাসরি নজর রাখবো নিউজ রুমে, আমাদের আমার সহকর্মী সব্যসাচী রয়েছেন আমাদের সঙ্গে। সব্যসাচী, সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল ঘোষণা শুধু সময়ের অপেক্ষা, তার আগেই ছাত্রদের মধ্যে এবং সংঘর্ষ, তুমুল মারপিট।
তাহলে বোঝো, যখন নতুন রাজনৈতিক দল ঘোষণা হবে তখন কি অবস্থা হবে সম্প্রীতি। এটা তো শুধু ছাত্র সংগঠন ঘোষণা হলো, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এরকম নামে একটা সংগঠনের আজকে আত্মপ্রকাশ করার কথা ছিল, ঘোষণা মতে আত্মপ্রকাশ হলো। তারপরে যেটা দেখা গেল তুমুল উত্তেজনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন যে সমস্ত কলেজ আছে সেই সমস্ত কলেজ থেকে যারা জুলাই আন্দোলনে সমর্থক ছিলেন সেই সমস্ত ছাত্রদল তারা এসে দাবি করতে থাকলেন যে আমাদের কেন নেওয়া হয়নি, একে কেন নেওয়া হয়নি, একে কেন সংগঠনে জায়গা দেওয়া হয়নি। এই নিয়ে বাগবিতণ্ডা এমন পর্যায়ে পৌঁছয় যে যে ছবি আমরা দেখাচ্ছি এখন রীতিমতো হাতাহাতি, জামা ছেঁড়াছেড়ি, মারপিট, রক্তারক্তি কাণ্ড ঘটে গেল। এবং এরকমও বলা হচ্ছে যে আমরা নতুন একটা রাজনৈতিক দল গড়ব। ফলে ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ হতে না হতেই যদি এই অবস্থা হয়, তারপর রয়েছে নতুন রাজনৈতিক দল। নতুন রাজনৈতিক দলে আমরা জানি যে সেখানে কিন্তু আগামীকাল একটা আত্মপ্রকাশ করতে পারে বক্তব্য সামনে এসেছে। এইবারে যারা সমন্বয়ক রয়েছেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছেন, তাদের তরফ থেকে বলা হয়েছিল একটা রাজনৈতিক দল হবে। সেই সমস্ত রাজনৈতিক দলে যারা যাবেন তারা কিন্তু এই সমন্বয়কের মধ্যে তারা এই অরাজনৈতিক বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, তাতে তারা থাকতে পারবেন না, একেবারে করে করতে হবে, উপদেষ্টা পদেও থাকতে পারবেন না। এই জায়গায় দাঁড়িয়ে আগামীকালও যখন এই সংগঠন আত্মপ্রকাশ করবে, তাতে কারা থাকবে, কারা মুখ হবে, কারা মাথা হবে, কারা কোন পদে থাকবে, তাই নিয়েও কিন্তু একটা অশান্তির পূর্বাভাস রয়েছে। আর এই ছাত্র দলের কথা যদি আবারও বলি, সেখানে কিন্তু জামাতের ছাত্র শিবির যেমন রয়েছে, বিএনপিরও ছাত্র সংগঠন রয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই নতুন রাজনৈতিক দল, এই ছাত্রদের যে রাজনৈতিক দল, যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সমন্বয়কদের যে রাজনৈতিক দল, যেটা হচ্ছে জামাতের মদতপুষ্ট, উগ্রপন্থীদের মদতপুষ্ট, তাদের কাউকে বাদ দিয়ে সংগঠন এটা তারা হতে দেবে না, এবং তার ফল আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ।
হুম,
সম্প্রতি।
ধন্যবাদ সব্যসাচী।
ছাত্রদের তরফ থেকে, স্টুডেন্টদের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
সবাই ভাই ভাই, এখানে কোনো লাগালাগি হয় নাই, এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আর কমিটি সব সাধারণ শিক্ষার্থীরা এই কমিটিতে আসতে অনেক ইচ্ছুক, এজন্য হচ্ছে কে কোন পদ পাবে।
হঠাৎ করে আমরা দেখলাম যে আপনারা আনন্দ মিছিল করলেন।
হ্যাঁ, আনন্দ মিছিল।
হঠাৎ করে কি হলো আপনাদের?
আমাদের মধ্যে কমিটি পাওয়ার জন্য অনেকের ইচ্ছা ছিল, এই ইচ্ছার কারণে হচ্ছে এই জায়গাতে এসে নিজের কমিটিতে অবস্থান না পেয়ে হচ্ছে মানে ক্ষোভ প্রকাশ করছে, এছাড়া আর কিছুই না। কিন্তু এই কমিটি এরকমই হবে, সবাইকে তো আমরা স্থান দিতে পারবো না নেতৃত্ব স্থানে, সেই কারণে এরকম।
ছাত্ররা বলছে কিছুই হয়নি, নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি, কিন্তু ঠিক কি হয়েছিল একবার সেই ছবিটা আরো একবার তুলে ধরবো আপনাদের সামনে, দেখুন।
রীতিমতো দেখতে পাচ্ছেন এবং দীর্ঘ সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া কিংবা মারামারি, হাতাহাতি সব।
এবার নজর ahiritola কাণ্ডের দিকে। ahiritola কাণ্ডে তদন্ত করবে মধ্যমগ্রাম থানার পুলিশ। ahiritola কাণ্ডে ধৃত মা মেয়ে জামিনের আর্জি খারিজ। মধ্যমগ্রাম থানাকে মামলা হস্তান্তর করার নির্দেশ আদালতের। মেয়ে ফাল্গুনী ও মা আরতিকে বারাসত কোর্টে পেশের নির্দেশ। ahiritola কাণ্ডে বারাসত কোর্টে মামলা হস্তান্তর ব্যাঙ্কশাল কোর্টে। ঘটনাস্থল মধ্যমগ্রাম হওয়ায় মামলা হস্তান্তর করার নির্দেশ আদালতে। আমাদের প্রতিনিধি মনোজ মন্ডল রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ, এই আদালতে কেন এক আদালত ব্যাঙ্কশাল কোর্ট থেকে কেন বারাসত আদালতে হস্তান্তর হলো মামলা, কি বিষয়?
দেখো, মধ্যমগ্রামে যে হাড়হিম করা ঘটনা ঘটেছিল সেই ঘটনার পর মেয়ে যে মা ও মেয়েকে কিন্তু ধরা হয়েছিল আহিরিটোলা ঘাট থেকে। তা পরবর্তীতে কিন্তু গোটা ঘটনা কলকাতা পুলিশের তরফ থেকেই করা হচ্ছিল। গতকালকে কিন্তু মধ্যমগ্রামে তাদের মেয়েকে আনা হয়, তারপর পরবর্তীতে কিন্তু তাকে গোটা ঘটনা রিকনস্ট্রাকশন করা হয় এমনটাই জানা যাচ্ছে। এবং কালকে গোটা ঘটনা প্রায় চার ঘন্টা ধরে রিকনস্ট্রাকশন করা হয় এই মধ্যমগ্রামের মধ্যমগ্রামের বাড়িতে। পরবর্তীতে কিন্তু যেখানে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হয়েছিল এবং সেখান থেকে নির্দেশ দেওয়া হয়েছে, যেহেতু এই যে দুজনের বাড়ি অর্থাৎ মা মেয়ের বাড়ি, তারা কিন্তু থাকতো মধ্যমগ্রামের ধীরেশ পল্লীতে, সেই জন্য কিন্তু সেই মধ্যমগ্রাম থানার থানার পুলিশকে কিন্তু ইতিমধ্যে কিন্তু তদন্তের ভাগ দেওয়া হয়েছে। অর্থাৎ আগামী কালকে কিন্তু এই বারাসাত আদালতে কিন্তু মা মেয়েকে তোলা হবে এবং পরবর্তীতে কিন্তু তাদেরকে পুলিশ হেফাজতে নিয়ে গোটা বিষয়টা ঘটনাটা তদন্ত করে দেখবে মধ্যমগ্রাম থানার পুলিশ। অর্থাৎ এখানে যে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হয়েছিল এবং পরবর্তীতে যেহেতু তাদের তারা মধ্যমগ্রাম এলাকায় থাকতো এবং সেই জন্য সেই জন্য কিন্তু এই মধ্যমগ্রামের যে প্রশাসন অর্থাৎ মধ্যমগ্রাম থানার উপরে কিন্তু তদন্ত ভার দেওয়া হয়েছে এমনটাই জানা যাচ্ছে। আগামী কালকে কিন্তু তাদেরকে পুলিশ হেফাজতে নিয়ে পুলিশ হেফাজতে চেয়ে কিন্তু তাদেরকে বারাসাত আদালতে তোলা হবে এমনটা জানা যাচ্ছে। এবং তারা পুলিশ মধ্যমগ্রাম থানার পুলিশ পুলিশ হেফাজতে নেওয়ার পরে কিন্তু তারা আরো তদন্ত করবে।
ধন্যবাদ মনোজ। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি মনোজ মন্ডল ছিলেন আমাদের সঙ্গে। আর এখানেই প্রশ্ন উঠে যাচ্ছে, এই যে আহিরিটোলা কাণ্ড, সেই আহিরিটোলা কাণ্ড এটা কি পূর্ব পরিকল্পিত, অর্থাৎ এই খুন কি পরিকল্পনা করে খুন, পূর্ব পরিকল্পনা করে কি খুন এই সুমিতা ঘোষকে? বচসার জেরে খুন নয়, পরিকল্পনা করে খুন। তদন্তে অনুমান পুলিশের, প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের দেহ লোপাটে এই যে প্লাস্টিকে মোড়ানো ছিল সেই প্লাস্টিক বউবাজার থেকে কেনা হয়। রবিবার প্লাস্টিক কেনা হয় বউবাজার থেকে, আর সেই প্লাস্টিকে মুড়ে দেহ ট্রলি ব্যাগে ঢোকানো হয়। তাহলে কি খুনের আগেই প্লাস্টিক কেনা হয়? সুমিতা ঘোষকে কি ঠান্ডা মাথায় খুনের পরিকল্পনা করা হয়? উঠে আসছে এই প্রশ্নই।
তাৎক্ষণিক বচসা নয়, পূর্ব পরিকল্পনা মাফিক খুন করা হয়েছিল সুমিতা ঘোষকে, এমনটাই তদন্তকারীরা প্রাথমিকভাবে মনে করছে। পুলিশ তদন্ত করতে গিয়ে জানতে পারছে যে রবিবার খুনের পর সোমবার দিন মা ও মেয়ে অর্থাৎ ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ তারা বউবাজারে গিয়ে একটি প্লাস্টিক কিনেছিল মূলত বডি র্যাপ করার জন্য। শুধুমাত্র তাই নয়, সোমবার দিনই একটি নীল রঙের ট্রলি ব্যাগ কেনা হয়েছিল, যেই ট্রলি ব্যাগটি ধরা পড়েছিল দেহশুদ্ধ, সেই ট্রলি ব্যাগটি বড়বাজার থেকে কেনা হয়েছিল। অর্থাৎ দেহ লোপাটের জন্য একেবারে পরিকল্পনা মাফিক এই প্লাস্টিক র্যাপার এবং ট্রলি ব্যাগ কেনা হয়, এমনটাই পুলিশ মনে করছে। পাশাপাশি যেটা পুলিশ সূত্রের খবর যে এই সুমিতা ঘোষ তার মৃত্যুর পরেও কিন্তু তার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হয়েছিল এবং তার সঙ্গে সেই টাকা দিয়ে সোনার গয়না অর্ডারও করা হয়েছিল, এমনটাই প্রাথমিকভাবে তদন্তকারীরা জানতে পারছে। সেক্ষেত্রে সম্পত্তিগত বিবাদ বা সম্পত্তিগত লোভের জন্যই এই খুন কিনা তাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, কারণ এই বৃদ্ধার আসামের জোরহাট থেকে শুরু করে কলকাতার ব্যাংক অ্যাকাউন্টের লকারে প্রচুর সোনা গয়না এবং তাদের কিন্তু সম্পত্তি ছিল। সেই সম্পত্তির লোভেই কি তাকে খুন করা হলো, এই প্রশ্নের উত্তরও কিন্তু তদন্তকারীরা খুঁজছেন। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে বৃদ্ধার শরীরে যে সমস্ত ইনজুরি মার্কসগুলো পাওয়া গিয়েছে তাতে কিন্তু ল্যাসারেটেড উন্ড ছিল না, অর্থাৎ সেক্ষেত্রে হেমাটোমা উন্ড পাওয়া গিয়েছে। বৃদ্ধার ঘাড় ধরে তার মাথা বারবার ঠোকা হয় দেওয়ালে, এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তারপর মৃত্যু নিশ্চিত করার জন্য ইট দিয়ে আঘাত করা হয়। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় পার্থ পালের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
আর এই কাণ্ডেই নতুন হাড় হিম তথ্য, সুমিতা ঘোষকে রবিবার বিকেল চারটে নাগাদ খুন। দেহ বাড়িতে রেখেই কলকাতার বিভিন্ন জায়গায় রেকি, কলকাতার বিভিন্ন জায়গায় রেকি ফাল্গুনি এবং আরতি। দেহ কোথায় ফেলা হবে তা বাঁচতেই রেকি করা হয়। বাড়ি ফেরার সময় পচা গন্ধ ঢাকতে কেমিক্যাল স্প্রে খেনে মা মেয়ে। পায়ের গোড়ালির জন্য ব্যাগে দেহ ঢোকাতে সমস্যা, এরপরই বটি দিয়ে পায়ের গোড়ালি কাটার চেষ্টায় শক্ত হাড় কেটে বাদ না যাওয়ায় বটির বাট দিয়েও আঘাত, বটির কাঠের বাট দিয়ে আঘাত করে তা আলাদা করা হয়। পুলিশি জেরায় কোনো অনুশোচনা নেই ফাল্গুনির, উল্টে জেরায় নার্কো টেস্টের আবেদন করেছেন ফাল্গুনি। আহিরিটোলা কাণ্ডে যে যে তথ্য উঠে আসছে রীতিমতো হাড় হিম করা তথ্য। সুমিতা ঘোষকে রবিবার বিকেল চারটে নাগাদ খুন করা হয়। দেহ বাড়িতে রেখেই কলকাতার বিভিন্ন জায়গায় রেকি, কলকাতার বিভিন্ন জায়গায় রেকি ফাল্গুনি এবং আরতি। দেহ কোথায় ফেলা হবে তা বাঁচতেই মূলত এই রেকি করা হয়। বাড়ি ফেরার সময় পচা গন্ধ ঢাকতে কেমিক্যাল স্প্রে কেনে মা এবং মেয়ে। পায়ের গোড়ালির জন্য ব্যাগে দেহ ঢোকাতে সমস্যা হচ্ছিল, স্টিফ হয়ে গেছিল বডি খুনের পর, যে কারণে এরপরই বটি দিয়ে পায়ের গোড়ালি কাটার চেষ্টা করা, বটি দিয়ে পায়ের গোড়ালি কাটার চেষ্টা করে, কিন্তু হাড় শক্ত, সেটা কাটা যাচ্ছিল না, যে কারণে বাট দিয়ে বারবার আঘাত করে সেই অংশ আলাদা করা হয়। সুরক্ষিত নয় সরকারি হাসপাতাল, এটা আগে দেখেছিলাম, কিন্তু এবার বাদ গেল না আইসিইউ। ডায়মন্ড হারবার হাসপাতালে আইসিইউতে শ্লীলতাহানির অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগে পাকড়াও অভিযুক্ত সাফাই কর্মী। অভিযুক্ত অসুস্থ ছাত্রীকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ, আর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করে ডায়মন্ড হারবার থানা। যুবকের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু পুলিশের। শুধু সাফাই কর্মীকেই বা গ্রেফতার কেন, চিকিৎসককে কি আড়ালের চেষ্টা, প্রশ্ন পরিবারের। কোথায় সিসিটিভির নজরদারি, সেটাও প্রশ্ন পরিবারের তরফে।
ওই নির্যাতিতার মা বাবার তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
আমার মেয়ের আইসি রুমে ভর্তি করার পরে ওই যে ছেলেগুলো, নার্সের ছেলেগুলো থাকে, সেই সব ছেলেরা ওকে বেউজ্জতি করেছে। শনিবার রাতেতে হয়েছে। আমার মেয়েকে বলেছে তুই বলবি না। হ্যাঁ, যেগুলো নার্সের মেয়ে তিনটে ছিল, তিনটে ছেলে ছিল, ওদের জন্যে বলেছি ডাক্তারবাবু এইটা সই দিয়েছে বলে ডাক্তারবাবুরও জন্য পেতে হবে।
একজন শুধুমাত্র সুইপারকে, কিন্তু ডাক্তারকেও করা হলো না, নার্সিংহোম জানলো, ডাক্তারবাবু জানলো, তথাপি কেউ কোনো গুরুত্ব করলো না বা পুলিশও তাদেরকে অ্যারেস্ট করলো না। আমি চাইছি আইনতভাবে দোষীদের সাব্যস্ত ইয়ে শাস্তি দিতে।
সরকারি হাসপাতালের সুরক্ষা নিয়ে উঠে আসছে একাধিক প্রশ্ন। রাজ্যে একের পর এক ধর্ষণে কড়া শাস্তির ঘটনা ঘটছে, তবু এই প্রবণতা থামানো যাচ্ছে না। একাধিক প্রশ্ন উঠে আসছে, নির্যাতিতার পরিবারের তরফ থেকেও একাধিক প্রশ্ন করা হচ্ছে। দেখুন আমাদের প্রতিনিধি নকিবউদ্দিনের প্রতিবেদন।
ডায়মন্ড হারবার হাসপাতালে সিসিইউ বিভাগে এক ছাত্রী ভর্তি হয়, আর সেই ছাত্রীর ওপরে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে খোদ সিসিইউ থাকা এক সাফাই কর্মীর বিরুদ্ধে। ইতিমধ্যেই কিন্তু এই ঘটনায় গ্রেপ্তার করেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ ওই সাফাই কর্মীকে। তবে এই ধরনের ঘটনায় আতঙ্কিত অন্যান্য রোগীর পরিবারের লোকজন, তারা চাইছে এই ঘটনা যারা ঘটিয়েছে এর সঙ্গে যারা যারা যুক্ত আছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি তুলেছে। Zee চব্বিশ ঘন্টা, নকিবউদ্দিন গাজী, ডায়মন্ড হারবার।
এখন সময় একটা বিরতি, দেখতে থাকুন জেলা চব্বিশ।
সফেদ পাঁচশো গ্রাম মাত্র।
আর এই ফাল্গুনী ঘোষ, আরতি ঘোষের যারা পড়শি রয়েছে তারা কি বলছেন শোনাবো।
যতদিন ধরে ভাড়া আছে ততদিন ধরে চিনতাম।
কতদিন ধরে ওদেরকে লাস্ট কবে দেখেছেন?
লাস্ট আমি কালকে দেখেছি, প্রায় বছর খানেক হয়ে গেল।
এটা ভাড়া আছে কতদিন ধরে?
মালিক বলে এখানে থাকে না।
এই মামেই ভাড়া থাকে?
হ্যাঁ, মা আমি ভাড়া থাকতো, কিন্তু এদের রেপুটেশন খারাপ।
অপরিচিত কোনো রেপুটেশন খারাপ বলতে কি হবে?
শুনতে এর বাড়ি এ চুরি করেছে, ওর বাড়ি এ চুরি করেছে, এই সমস্তই জানতাম।
একদিকে যখন প্রতিবেশীরা বলছেন যে এদের রেপুটেশন খারাপ ছিল, তখন আরো বেশ কিছু প্রতিবেশী তারা বলছেন এরা নাকি কারোর সঙ্গে মিশতেন না। শোনাই আপনাদের।
এরা পুরোটাই অসঙ্গতি থাকতো। কীরকম, এরা সবসময় একা একা থাকতো, মানে বাইরে বাইরে পাড়ায় সেরকমভাবে কারোর সাথে মিশতো না। যেহেতু রাত বিরাতে বিভিন্ন রকমের লোকজন আসতো, বারবার করে ফলো করলাম জিনিসগুলো, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে বাইরে থেকে, তখন তারা বলতো যে আমাদের রিলেটিভের।
এবার পাড়ার মধ্যে একটা অসঙ্গত কিছু ঘটলে তো সেটা তো বোঝাই যায়। সেই পরিপ্রেক্ষিতে একটা টাইমে আমরা কাউন্সিলরকে জানাই, তারপরে থানাতেও জানাই, মার্চ পিটিশন দেওয়া হয় সবার, কারণ সবার চোখে যেহেতু জিনিসটা খারাপ লাগছে, সে দৃষ্টি দৃষ্টিকটু লাগছে, সেটা থানাতে জানানো হয়েছে, বাড়ির মালিককে কনফার্ম করা হয়েছে।
মেয়েটার হা মানে হাঁটা চলা বা মাটার বিহেভিয়ার ঠিক ভাল লাগতো না। মাটা বিশেষ করে তো চুরি করতো, পাড়ায় এরোর বাড়িতে রাত্রে ঢুকে যেত, দিনে ঢুকতো, মানে কোনো ব্যাপারই না। মেয়ে বলেছে, আমি বলেছিলাম যে তোমার মা এরকম করে কেন, লোকের বাড়িতে বিনা পারমিশনে ঢুকবে? মা মেয়ে বলেছিল যে আমার মা সাইকো পেশেন্ট। আজ সাইকো পেশেন্ট বললে হলো, তাহলে তোমার মাকে তোমার ঘরে রেখে দাও।
সিসিটিভি দেখাচ্ছি আপনাদের, সেখানে ধরা পড়ছে ভ্যানে করে ট্রলি তুলে নিয়ে আসা হচ্ছে। আর এই কাণ্ড এবার ট্যাক্সিতে নিয়ে আসা হয় আহিরিটোলাতে দেহ। আর সেই ট্যাক্সির এক্সক্লুসিভ সিসিটিভি ফুটেজ আমাদের হাতে, অর্থাৎ জি চব্বিশ ঘন্টার হাতে দেখাচ্ছি। দেখুন, আহিরিটোলা কাণ্ডে ট্যাক্সির মালিক যিনি, তিনি কলকাতার বাসিন্দা, ঘটনা সম্পর্কে কিছুই জানেন না বলে বলা হচ্ছে ট্যাক্সি চালকের তরফ থেকে। আর ব্যাগে যে দেহ ছিল সেই ব্যাগে দেহ থাকার কথাও জানতেন না ট্যাক্সি চালকের, এমনই দাবি। দেখুন, এই ট্যাক্সি করেই দেহ আনা হয়, সেই ট্যাক্সি দেখাচ্ছি আপনাদের। এই সেই ট্যাক্সি, এই সেই গাড়ি যাতে করে নিয়ে আসা হয় দেহ, সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। ট্রলির মধ্যে দেহ ছিল, প্রথমে ভ্যানে করে নিয়ে আসা হয় দোলতলা মোড় পর্যন্ত এবং তারপর এই ট্যাক্সি করে দেহ নিয়ে আসা হয়।
দোলতলা মোড়ের সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে পাঁচটা উনপঞ্চাশ নাগাদ রাস্তা পারাপার করছেন ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ, এবং রাস্তা পার হতে এগারো সেকেন্ড তাদের সময় লেগেছে। ছটা এক নাগাদ তারা রাস্তা পার হন এবং সেখান থেকে একটি ট্যাক্সি নেন, যে ট্যাক্সির ছবি আমরা চিত্র সাংবাদিক শুভ্র ঘোষ দেখাচ্ছেন, W B two five F six one eight one. এই ট্যাক্সি চেপে সরাসরি তারা পৌঁছে যান আহিরিটোলায় গঙ্গার ঘাটে, এবং তার আগে বেশ কয়েকটি ঘাট তারা পরিদর্শন করেন, কারণ মানুষের নজর এড়ানোর জন্য তারা বিভিন্ন জায়গা খোঁজেন যাতে করে একেবারে এই দেহটি লোপাট করা যায়। এই ট্যাক্সিটি বর্তমানে ইতিমধ্যেই যে মধ্যমগ্রাম গ্রামীণ হাসপাতাল রয়েছে সেখানে এই ট্যাক্সিটি রাখা হচ্ছে। অর্থাৎ দুটি জায়গায়, প্রত্যেকটি জায়গায় মানুষের নজর এড়ানো, পুলিশের নজর এড়ানোর চেষ্টা করেছিল আরতি ঘোষ এবং ফাল্গুনী ঘোষ দেহটি নিয়ে যাওয়ার সময়। আর এই ট্যাক্সি
প্রয়াগরাজে মহাকুম্ভের শেষ সূর্যাস্ত, বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ শেষ হতে চলেছে। আজ মহাশিবরাত্রির দিনে প্রয়াগরাজে কোটি কোটি ভক্ত সমাগম। বিপুল জনসমাগমের কথা মাথায় রেখে উত্তরপ্রদেশ সরকারের তরফে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরিসংখ্যান বলছে মহাকুম্ভ শুরু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত প্রায় চৌষট্টি কোটি ভক্ত ত্রিবেণী সঙ্গমে পূর্ণ স্নান করেছেন। পদপিষ্ট বিভীষিকার পর এবার বাড়তি সতর্ক যোগী প্রশাসন। আজ স্নাহি স্নানের মহাদশমী, মহাকুম্ভের মহাসমাপ্তি, শেষবার প্রয়াগরাজের জনতার রাজ। জেলা চব্বিশ এখন এ পর্যন্ত। এরপর দেখুন সংবাদ সন্ধানে পায়েলের সঙ্গে দেখতে থাকুন Zee চব্বিশ ঘন্টা। আর এই ফাল আর এই ফাল্গুনী ঘোষ, আরতি ঘোষের যারা পড়শি রয়েছে তারা কি বলছেন শোনাবো।
যতদিন ধরে ভাড়া আছে ততদিন ধরে চিনতাম।
কতদিন ধরে ওদেরকে লাস্ট কবে দেখেছেন?
লাস্ট আমি কালকে দেখেছি, প্রায় বছর খানেক হয়ে গেল।
এটা ভাড়া আছে কতদিন ধরে?
মালিক বলে এখানে থাকে না।
এই মা মেয়েই ভাড়া থাকে?
হ্যাঁ, মা আমি ভাড়া থাকতো, কিন্তু এদের রেপুটেশন খারাপ।
অপরিচিত কোনো রেপুটেশন খারাপ বলতে কি?
শুনতে এর বাড়ি এ চুরি করেছে, ওর বাড়ি এ চুরি করেছে, এই সমস্তই জানতাম।
একদিকে যখন প্রতিবেশীরা বলছেন যে এদের রেপুটেশন খারাপ ছিল, তখন আরো বেশ কিছু প্রতিবেশী তারা বলছেন এরা নাকি কারোর সঙ্গে মিশতেন না। শোনাই আপনাদের।
এরা পুরোটাই অসঙ্গতি থাকতো। কীরকম, এরা সবসময় একা একা থাকতো, মানে বাইরের বাইরে পাড়ায় সেরকমভাবে কারোর সাথে মিশতো না। যেহেতু রাত বিরাতে বিভিন্ন রকমের লোকজন আসতো, বারবার করে ফলো করলাম জিনিসগুলো, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে বাইরে থেকে, তখন তারা বলতো যে আমাদের রিলেটিভেরা। এবার পাড়ার মধ্যে একটা অসঙ্গত কিছু